আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের Sumi Akther Vlog-এ আপনারা মুরগির এবং সকল রকমের পাখির ভিডিও পেয়ে থাকবেন। তাই অবশ্যই যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে আমি বলবো বাজিঘর পাখি পালন পদ্ধতি। 2024 সালে কি করে আপনারা বাজিঘর পাখি পালন করবেন। আমরা শখের বশে আমরা অনেকে অনেক কিছু লালন পালন করে থাকি, যাদের মধ্যে সবচেয়ে বেশি শখ থাকার কারণে মানুষ পাখি পোষে। সেই পাখির ভিতরে হাঁস, মুরগি, ময়না, টিয়া, ককটেল, প্রিন্স ইত্যাদি অনেক রকমের পাখি থেকে আছে। আজকে আমি আপনাদের এই ভিডিওর মধ্যে বলবো কিভাবে আপনারা বাজিঘর পাখি পালন করবে। বাজিঘর পাখি সংক্ষিপ্ত পরিচিতি। বাজিঘর পাখি মূলত অস্ট্রেলিয়া মহাদেশের পাখি, যদিও আবহাওয়ার সাথে মিল থাকার কারণে বাংলাদেশে খুব ভালো বংশবিস্তার করতে পারে এই পাখি। অনেকে পাখি বাজিঘর পাখি বলেও চিনে থাকে। বাজিকরার পাখি ঠোঁট অনেকটা টিয়া পাখির মতো। এরা বিভিন্ন কালারের হয়ে থাকে, সবুজ, হলুদ, জংলি ইত্যাদি ছাড়াও অনেক রঙের হয়ে থাকে। বাজিঘর পাখিকে বলা হয় টিয়া পাখি ডুপ্লিকেট, অর্থাৎ বাজিঘর পাখি টিয়া পাখির মতোই। আর এরা সাধারণত বাংলাদেশে সবুজ, হলুদ আর জংলি এবং সাদা কালার পাওয়া যায় বাংলাদেশে। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাজিঘর পাখি খুব ভালো বংশ বিস্তার করতে পারে বলে এই পাখি এখন অনেকে শখের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজিঘর পাখি দুই প্রজাতির, একটি হলো অস্ট্রেলিয়ান প্রজাতি যার দাম বাজারে কম হয়ে থাকে, আরেকটি হচ্ছে বাজিকর, যাকে আমরা ইংলিশ বাজিকর বলেছি। পাখিগুলো কিচিরমিচির শব্দের জন্য অনেকে শখের বশে বাড়ির বারান্দায় কিংবা ছাদের কোণে পালন করে থাকে। পাখিগুলো সারাদিন কিচিরমিচির করে, এটা মানুষের কাছে শুনতে খুবই ভালো লাগে। বাজিঘর পাখির দাম কেমন 2024 সালে? যারা আমরা বাজিঘর পাখি পুষতে যাচ্ছি, অনেকে জানেন না যে এই পাখিগুলোর দাম কেমন হতে পারে, কত হতে পারে বা কত টাকা হতে পারে। আসলে বাজিঘর পাখি বাজারে বয়স অনুযায়ী দাম হয়ে থাকে। যেমন 2 মাসের বয়সী বাচ্চা বাজিঘর পাখি আপনারা 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। 3 মাস বয়সী বাচ্চাগুলো আপনারা 400 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাজিঘর পাখি সাধারণত বিভিন্ন পাখি কিংবা অ্যাকোয়ারিয়াম পাখির দোকানে পাওয়া যায়। বাজিঘর পাখি, ঘুঘু পাখি এগুলো কিন্তু মানুষ শখের বশে পালন করে, বাণিজ্যিকভাবে খুব কম সংখ্যকই পালন করে থাকে। আসলে ভাবলাম আমাদের এই Sumi Akther Vlog-এ পাখি নিয়ে কয়েকটি ভিডিও ছাড়ি, কেননা যেহেতু আমরা পাখি পালন করে থাকি আর যেহেতু নতুন চ্যানেল, সেহেতু আপনাদের সাথে চাইলাম এই কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করার জন্য। তাই আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে যাব। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর কমেন্ট করে জানাবেন আজকের এই বাজিঘর পাখির ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে।
তবে যারা বাজারে পাখি কিনতে যাবেন অবশ্যই কিছুটা অভিজ্ঞতা নিয়ে যাবেন, তাহলে অল্প বয়সী বাচ্চা দিয়ে দাম বেশি রাখবে। আপনি কিভাবে বুঝবেন পাখিটির বয়স অ্যাডাল্ট হয়েছে সেটা ভাবছেন? বাচ্চা পাখির কিন্তু চোখের আকার বড় হয়ে বড় হয়ে থাকে, আর বয়স যত বাড়বে পাখির চোখের গোলক একটু ছোট হবে এবং চোখের কালো বৃত্তের বাহিরে রিং, একটা রিং এর মতো একটা বৃত্ত থাকবে। এটা দেখলে বুঝবেন পাখির বয়স হয়েছে। অর্থাৎ বা চোখের বাহিরে বৃত্তের মতো একটা রিং থাকবে, সেটা হলে আপনি বুঝবেন যে বয়স হয়েছে। অনেকে বুঝতে পারেন না, তাই অনেকে ছোট পাখি বড় পাখি অ্যাডাল্ট পাখি বলে ছোট পাখি গুছিয়ে দেয়, মানে অনেক টাকা অনেক টাকা বিক্রি করে কিছু অসাধু ব্যবসায়ীরা। তো তাদেরকে ঠেকানোর জন্য আপনি কিভাবে বুঝবেন তাই চ্যানেলে এই ভিডিওতে বলা হয়েছে। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি এই ভিডিওটা অনেক অনেক সাপোর্ট করেন তাহলে আমরা এরকম নিত্য নতুন আরও ভিডিও ছাড়বো। আর আমরা সবসময় হাঁস মুরগি পালন করি এমনটা না, আমরা বিভিন্ন রকমের পাখি পালন করি, তার মধ্যে বাজিকর, ময়না, শালিক, টিয়া এগুলো অন্যতম। যদি আপনারা এই ভিডিওটা অনেক ভিউয়ার্স হয় আর অনেক সাপোর্ট পাই তাহলে আমরা এরকম নতুন নতুন ভিডিও আরও ছাড়বো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি খুব সুন্দরভাবে নতুন ভিডিও যেহেতু নতুন টপিকের উপর সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আপনারা যদি হাঁস মুরগির ব্যাপারে কোনো বিষয় জানতে ইচ্ছা হয় তাহলে আমাদের চ্যানেলে নক দিতে পারেন কিংবা আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা সবগুলো কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আমি তাই আমার জন্য একটু মন খুলে দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, সুস্থ হয়ে ঢাকা থেকে বাড়ি ফিরতে পারি আর আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
অসুস্থ, খুব অসুস্থ।
আমাদের আরেকটি চ্যানেল আছে সাইকা ইন্ডিয়ার ব্লগ, যেটাতে রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আমরা এই চ্যানেলের উপর বেশি জোর দিয়েছি শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।